আজকে আপনাদের সাথে একবারে যুগান্তকারী একটা রেসিপি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কি সেই যুগান্তকারী রেসিপি। বাই the way, আজকে আমাদের বাসায় সবজি কাটাকুটি দিন, তো নিচের এই সবজির ময়লাগুলো প্লিজ অ্যাভয়েড করবেন। সকালবেলা রিপনকে একটু মাছ ভাজি করে দিচ্ছি আর সাথে পটল ভাজি, এটার মধ্যে একটু পেঁয়াজও ছেড়ে দেবো। যখন পটল আর মাছ ভাজিগুলো হয়ে আসবে একটু বেরেস্তার মতো করে দেবো, তো সকালের নাস্তাটা হয়ে যাবে। আমরা মায়েরা যারা আছি, বাচ্চাদের বয়স যখন ছয় মাস প্লাস হয়ে যায় তখন বাচ্চাদের বাড়তি কিছু খাবার দিতে হয়, তো তখন তো লিকুইডের ব্লেন্ড করে আমরা খাবার দিই। তো যখন বাচ্চা একটু ঘাড়টা শক্ত হয়, মানে দাঁত হয়, তখন অনেক বাচ্চা আছে যে সলিড খাবার খেতে পারে, আবার অনেকে কিন্তু খেতে পারে না। আসলে বাচ্চারা সবাই কিন্তু একরকম হয় না। আবার দেখা যায় কিছু কিছু বাচ্চা আছে সলিড খাবার খেতে পারে কিন্তু ভাত খেতে চায় না, ভাতের সাথে সবজি মাছ এগুলো তো একদমই খেতে চায় না, যদিও মুখে দেয় এক দুইবারের বেশি খায় না। এই সবজি আর মাছ খাওয়ানোর জন্য যে আমরা মায়েরা কত চেষ্টা করি, কিন্তু কিছু কিছু বাচ্চা আছে, বেশিরভাগ বাচ্চাই খেতেই চায় না। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখে নিন বাচ্চাদের সবজি খাওয়ানোর নিন্জা টেকনিক। এই যে খালা কলা কেটে দিচ্ছে, কলা তো বাচ্চাদের খাওয়ানো একটা স্বপ্নের ব্যাপারের মতো। মাঝে মাঝে দেখা যায় বাচ্চার পটি যদি একটু নরম হয়, যদি কাঁচা কলা দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়ানো যায় তাহলে কিন্তু বাচ্চাদের পটিটা ঠিক হয়ে যায়। বাচ্চারা যদি এমনি কাঁচা কলা খেত, মানে চাবায় চাবায়, তাহলে তো আমাদের মাদের কষ্টই দূর হয়ে যেত। আজকে আমি আপনাদের এমনভাবে দেখাবো যে বাচ্চারা চটপট একবারই মজা করে খেয়ে নেবে। চাল ডাল প্রথমে ধুয়ে নিছি আর কাঁচা কলা আমি একটু সেদ্ধ করে নিছি প্রথমে, যেন কষগুলো। মশলার জন্য ইউজ করছি এক চিমটি হলুদ আর এক চিমটি গরম মশলা, জাস্ট স্বাদের জন্য। এখানে আমি কোনো তেলই ইউজ করব না। পরিমাণ মতো পানি দিয়ে এটা এখন সেদ্ধতে বসিয়ে দেব। হওয়ার পর আমি যে মাছ ভেজে রাখছিলাম, তো ওইখান থেকে এক পিস মাছ বাবুর জন্য উঠায় রাখছি, তো এটাও কিন্তু আমি ব্লেন্ডারে দিয়ে দিব এই সবজি আর খিচুড়ির মিশ্রণের সাথে ব্লেন্ড করে। কনসিস্টেন্সিটা ঠিক এমন আসছে, মানে অনেক ঘনত্ব আসছে। এটাকে একটু পানি অ্যাড করবেন, একবার বেশিও না একবার কম না, পরিমাণ মতো, যে যতটুকু পরিমাণ নেবেন। তারপর এখানে টেস্ট অ্যাড করার জন্য, মানে এটাই খাবারের টেস্টটা একবারে চেঞ্জ করে দেবে। টেস্ট চেঞ্জের জন্য আমি ইউজ করছি এক চা চামচ দেশি খাঁটি গাওয়া ঘি, তো এটাই একবারে টেস্ট চেঞ্জ করে দেবে। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবেন যেন টেস্টটা ভালো আসে। তারপর এই যে স্যুপ হয়ে গেল রেডি। এটা কিন্তু অনেকটা হালিমের মতো খেতে। যারা আমরা বড়রা আছি আমরা কিন্তু অসুস্থ হলেও এটা খেতে পারি, অনেক টেস্টি হয় খেতে। ক্রিম তো একদমই ভাত খেতে চায় না, এক দুইবার মুখে দেয়, একবার খায় না। এরকম করে তো আর আসলে বাচ্চাদের রাখা যাবে না। পেটে ক্ষুধা থাকলে এমনিতেই বাচ্চারা বিরক্ত করে বেশি। তো আমি কি করি, এই যে এরকম করে খিচুড়ি বানিয়ে ব্লেন্ড করে খাওয়াই দিই। আপনারাও ট্রাই করতে পারেন, অনায়াসে বাচ্চাকে খাওয়াতে পারবেন ইনশাল্লাহ। আসলে মাঝে মাঝে মনে হয় যেন ভাত টাত না খেয়ে পছন্দের সবকিছু খেতে পারতাম। পছন্দের পিৎজা বানালাম আর এই যে কেকটাও বানালাম। এই প্লেন কেকের রেসিপি আর পিৎজার রেসিপিটা কিন্তু আমার পেজে আর ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে চেক আউট করে নিতে পারেন। এগুলো বানানো অনেক ইজি। প্লেন কেকটা তাকরিম বাবা অনেক পছন্দ করে, তো আজকে একটু ছোট সাইজের প্লেন কেক করছি। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দিয়ে খেতে এই কেকটা যে কি মজা হয়। আর এটা আমি আর তাকরিম তো শুধু শুধুই খেয়ে ফেলি। আজকে বিকালে অনেক কিছু বানালাম।